আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি তাসমিয়া খানম। এক দশক ধরে যে প্রতিষ্ঠানটি অসহায় বৃদ্ধদের নির্ভরতার স্থান ছিল, আজ সে প্রতিষ্ঠান অনেকটাই নীরব আর শুনশান। প্রতারণার অভিযোগে মিল্টন সমাদ্দারকে গ্রেফতারের পর এক প্রকার বন্ধ হয়ে গেছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দরজা। শুক্রবার dhaka মিরপুরের দারুসালাম এলাকার কল্যাণপুর নতুন বাজার রোডে অবস্থিত আলোচিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চোখ ফেরালে সংবাদ মাধ্যমের দৃষ্টিতে দেখা যায় পুরো প্রতিষ্ঠানটি শুনশান ও নীরব। প্রধান গেট বন্ধ, প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ছাড়া বাহিরের কেউ সেখানে ঢুকতে পারছেন না। সংবাদ মাধ্যমকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিরাপত্তাকর্মী রাসেল বলেন, ডিবি পুলিশ সবার জন্য প্রবেশ নিষেধ করে দিয়েছে। হয় ডিবি থেকে অনুমতি আনতে হবে অথবা প্রশাসন সহ এখানে প্রবেশ করতে হবে। যতদিন অবধি সমস্যার সমাধান না হবে ততদিন অবধি এই নিয়ম চলবে। ভেতরের পরিস্থিতি স্বাভাবিক জানিয়ে তিনি বলেন, ভেতরে কোনো সমস্যা নেই, সব স্বাভাবিকভাবেই চলছে। প্রতিষ্ঠানের লোকজন সব খেয়াল রাখছেন। অপরদিকে মিল্টন সমাদ্দারকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এলাকাবাসীর মধ্যে, কিন্তু কথা বলতে নারাজ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সংবাদ মাধ্যমকে বলেন, মিল্টন সমাদ্দারের ব্যাপারে কেউ কিছু জানতেন না। যেসব অপরাধের বিষয় প্রকাশিত হয়েছে তা তাদের ধারণাই ছিল না। তার খারাপ আচরণের বিষয়টি এখনকার ছোট বড় সবাই জানেন, কারণ প্রায়শই আশ্রমে আসা দর্শনার্থী কিংবা লোকজন খারাপ আচরণের অভিযোগ করতেন। এমনকি আত্মীয় স্বজন পরিচয় দিলেও অনেক সময় দেখা করতে দেওয়া হতো না। বুধবার রাতে ঢাকার মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। সম্প্রতি মিল্টন সমাদ্দারের বিভিন্ন অপকর্ম নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় তুমুল সমালোচনার ঝড়। মুখ খুলতে থাকেন ভুক্তভোগীরাও। যদিও কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন মিল্টন সমাদ্দার। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।